Hi বন্ধুরা, বড়দের প্রণাম। এদিকে তাকাও মা, বড়দের বলো, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে সোনামার আমি কিছু কথা বলবো তোমাদের সঙ্গে।
আমাদের কোনো অনেক নিয়ে আজকে
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, তাই না? আর সবাইকে দেখছি তোমরা খুব সুন্দর সুন্দর vlog ভিডিও বানাচ্ছ, সবাই পুজোর ড্রেস কিনতে যাচ্ছ, তারপরে অনেকেই পুজোর ড্রেস অলরেডি কিনেছো, যেগুলো দেখাচ্ছ, তাতে আমার সোনামার মন অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে, তাই না মা? সবাই অনেক অনেক ড্রেস কিনে ফেলছে, সোনামার এখনও পুজোর বাজার হচ্ছে না। তো কি করবো, তো সোনামাকে নিয়ে গিয়ে একদিন নিয়ে গেছিলাম, কারণ তার পাপার সময় হচ্ছে না। আমার ছেলে আর আমার হাজব্যান্ড গিয়েছে হচ্ছে কলকাতায়, তো সেই জন্য আমাদের পুজোর বাজারটা হচ্ছে না। তো ওরা আসলে পরে তারপরে যাব পুজোর বাজার করতে। তার মধ্যে দেখো কদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য বৃষ্টি হওয়ার জন্য যেতে পারছি না। তো কিছুদিন সোনামার পরীক্ষা ছিল, তারপরে সোনামার পরীক্ষা শেষ হয়ে গেল, তারপরে ছেলের পরীক্ষা হলো, এই করে করে যাওয়া হয় নাই। তো এখন সবার পরীক্ষা শেষ, তো ছেলে আর আমার হাজব্যান্ড ওরা আসলে পরে কলকাতা থেকে, তারপরে আমরা পুজোর বাজার করতে যাবো মা। হ্যাঁ, সোনামার খুব মনটা ওই জন্য খারাপ হচ্ছে যে পুজোর বাজার করতে যেতে পারছে না। তো আমি কিনে দিয়েছি, একটা ড্রেস সেট কিনে দিয়েছি। যখন তোমাকে সবাই দেবে দেখবে তোমার কত ড্রেস হবে, অনেক ড্রেস হবে, তাই না? তোমার কে কে দেবে সবাইকে? তোমাকে বলো কে কে দেবে?
দিদুন,
দিদুন দেবে, ছোটো পিসি, ছোটো পিপি, বড় পিপি, দিদি ভাই, পাপা।
দিদিভাই,
আমি তো দিয়েছি দুটো জামা, তাই না?
সোনাদা,
সবাই দেবে, সবাই দেবে। আম্মাও দিতে পারে হয়তো, তারপর নানু দিদুনও দেবে, তারপরে মিমি দেবে।
নানু দিদুন, মেশো মাছটি দিবে।
তোমার কতগুলো জামা হবে, আর তোমার তো কত জামা আছে, ওর তো অনেক জামা আছে, কিন্তু জামাগুলো একটাও পরে না। তো তার মধ্যে মানে পুজোর ড্রেস সবাই কিনছে, তারপরে কোথাও বাইরে গেলে সবাই জিজ্ঞেস করছে যে কীরে কটা জামা হয়েছে। স্বাভাবিক, ছোটো বাচ্চা মানুষ, মন খারাপ হবেই। তো ওর মন খারাপ হয়ে যায়, তখন আমাকে বলে আমার ড্রেস কেনা এখনও হয়নি। তারপরে ওর স্কুলে বান্ধবীদের ড্রেস কেনা হয়েছে। অ্যাকচুয়ালি আমরাও তার মধ্যে আমরা হলাম, মানে আমার বর হচ্ছে রেলে চাকরি করে, তাই না? তো আমরা এমনি একটা দুটো ওর ড্রেস কিনে দিতে পারি, কিন্তু সবার জন্য ড্রেস কেনাটা এটা তো আমরা একটা মানে বোনাস পাই পুজোর সময়, সেটা না পাওয়া পর্যন্ত তো জানোই সবাই আমরা মানে খুব যে একদম বড় হাইফাই ঘরের মানে ফ্যামিলি তা তো না, মধ্যবিত্ত ফ্যামিলি। তারপরে দুজন বাচ্চা আছে, সংসার চালানো, তারপরে কত ঝামেলা থাকে না, সেই জন্য পুজোর বাজারটা আমরা করতে পারছি না। তো করবো, অবশ্যই করব, যার যেরকম সাধ্য হবে সে সেরকম বাজারটা করবে না। অবশ্যই আমরাও করব, অল্প অল্প স্বল্প করে সবার জন্যই করব, সবাইকেই দেবো, তারপরে সবার জন্যই করব। তো বাচ্চা মানুষটার আগে সবাই কিন্তু তাও ওর জন্য দুটো নিয়ে এসেছি জামা, তো সেগুলো তোমাদেরকে দেখাবো একদিন। আর পাপা আসলে পরে কলকাতা থেকে তারপরে আমরা বাজার করতে যাবো মা।
হ্যাঁ।
তো তাহলে মন খারাপ করার কিছু নেই। আর আমরাও তোমাদের মতো কি কি জামা কাপড় কিনেছি এগুলো হচ্ছে আমরা vlog করব মা মেয়ে মিলে। হ্যাঁ, তো সবাইকে তাহলে এখন টাটা করে দাও। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
তোমরা যারা
তোমরা যারা আমার নতুন ভিডিওগুলো দেখছো, যাদের ভালো লাগে subscribe, কমেন্ট, লাইক করবে।
আমার নতুন ভিডিওগুলো দেখছো, বলো যদি ভালো লাগে subscribe করবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।
সুস্থ থাকবে। আজকের মতো টাটা।